Jai Jagannath বন্ধুরা, আমি সৌম্য, তোমরা দেখছো Neel Madhav চ্যানেল। আর সকলকে স্বাগত জানাই আমার Neel Madhav চ্যানেলে। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজ আমরা আরেকটি লীলা কথা শুরু করতে যাচ্ছি জগন্নাথ mahaprabhu র। যেটি আজ আমরা শুনবো সেটি হলো দাসিয়া বাউলি সংবাদ। আর এটি প্রথম অধ্যায়ের পড়ছি। তো চলো শুরু করি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিও আর কমেন্টে লেখো Jai Jagannath.
शान्ताकारं भुजगशयनं पद्मनाभं सुरेशं विश्वाधारं गगनसदृशं मेघं वर्णं शुभाङ्गं लक्ष्मीकान्तं कमलनयनं योगिर्विद्यानगम्यं वन्देर्विष्णोर्भवभयहरं सर्वलोकैकनाथम्।
দাসিয়া বাউরি সংবাদ। পুরী থেকে 2 কিলোমিটার দূরে বালিগ্রাম নামে একটি গ্রামে দাসিয়া বাউরি নামে একজন নিম্ন শ্রেণীর উপজাতি বাস করত। দাসিয়া ছিল অত্যন্ত অজ্ঞ এবং সদাচার ও পাপাচারের মধ্যে কোনোই পার্থক্য বুঝত না। তার কোনো সন্তান ছিল না। সে ও তার স্ত্রী ছিল অত্যন্ত দরিদ্র। দাসিয়া ছিল পেশায় তাঁতি। তাঁতে বোনা কাপড় বিক্রি করে কোনো মতে তার ও তার স্ত্রীর ভরণ পোষণ হতো। উৎসবের দিনগুলিতে দাসিয়া তার গ্রামে ব্রাহ্মণদের গৃহে যেত এবং সেখানে ভগবানের মহিমা সূচন গানগুলি সে শুনত। যদিও সে ওইসব গীতিগুলি অর্থ বুঝতে পারত না, তবুও সে শুনতে ভালোবাসত। ভরণ পোষণের জন্য কর্ম করা আর উৎসবের সময় কীর্তন শ্রবণ করা, এভাবেই তার দিন কাটছিল। এক সময় সে একজন গুরুর কাছ থেকে মন্ত্র দীক্ষা নিল এবং কপালে তিলক দিতে ও কণ্ঠিমালা পরতে শুরু করলো। সে ভক্তদের সঙ্গ করতে লাগলো এবং তাদের কাছ থেকে হরিকথা শুনতে লাগলো। ধীরে ধীরে সে অনেক কিছু জানতে পারলো এবং শীঘ্রই উপলব্ধি করতে শুরু করলো যে শ্রী হরি একমাত্র সৎ নিত্য বস্তু। জীবনের পথে সুখ বা দুঃখ যাই আসত, দাসিয়া সর্বদা প্রসন্ন চিত্ত থাকত। এমনকি প্রায় সে আপন মনে চিন্তা করত, বিধাতা আমাকে নীচ জাতিতে জন্মদান করেছেন, এই রকম নিচকুলে জন্মগ্রহণ করে কেমন করে আমার হরিভক্তি লাভ হবে। তারপর পুরীতে আবার রথযাত্রার সময় এলো। জগন্নাথ এমন করে তার মন্দির থেকে বেরিয়ে তার সুরম্য রথে আরোহণ করেন। কেবল এই দৃশ্য দর্শন করতে সারা দেশ থেকে হাজার হাজার মানুষ পুরীতে সমাগত হলো। দাসিয়া পুরী গিয়ে জগন্নাথকে দর্শন করতে মনস্থ করলো। ভগবান কেমন দেখতে হবেন সে বিষয়ে তার কৌতূহল উত্তরোত্তর বাড়তে লাগলো। এভাবে চিন্তা করতে করতে অপরাপর গ্রামবাসীদের সঙ্গে দাসিয়া পুরী গেল। পুরীতে পৌঁছানোর পর উৎসবের সময় সে বড় দাণ্ডের মানে যে রাস্তায় রথযাত্রা হয়, উপরের একটি স্থান খুঁজে নিল। শ্রী জগন্নাথের রথ নন্দীঘোষের সামনে দাঁড়িয়ে সে জগন্নাথকে দর্শন করতে লাগলো। দাসিয়া আনন্দে অভিভূত হলো। রথে উপবিষ্ট শ্রী জগন্নাথকে দর্শন করে দাসিয়া প্রণিপাত করল। ভগবানের স্মিত হাস্য শোভিত কৃষ্ণবর্ণ শ্রীমুখ নির্বিমেষে তন্ময় হয়ে দেখতে দেখতে দাসিয়া অশ্রুপাত করতে লাগলো। ভগবানের সুন্দর আরক্তিম অধর এবং কৃষ্ণবর্ণ আনন্দ বিস্ফোরিত সুশোভন নন্দনদ্বয় দর্শন করে আনন্দ বেশে বিহুল হলো। সে প্রার্থনা করতে লাগলো, হে প্রভু জগন্নাথ, আমি এই জগতের মধ্যে সবচেয়ে পাপী পতিত। অনুগ্রহ করে এই অধমকে অপেক্ষা করো না, দয়া করে আমার হৃদয়ে জ্ঞানালোক দাও। তুমি পতিত পাবন, পতিতদের উদ্ধারকারী রূপে জগতে বিদিত। হে ভগবান, কৃপা করে আমাকে উদ্ধার করো। উচ্চস্বরে ভগবানের নাম গ্রহণ করতে করতে দিব্যানন্দে শ্রী জগন্নাথের উদ্দেশ্যে সে ভূমিষ্ঠ হয়ে সাষ্টাঙ্গে প্রণিপাত করল। তারপর উঠে বলল, এই জগতের কেবল তুমি সত্য আর সব মিথ্যা। এখন থেকে তুমি আমার সব, আমার যথা সর্বস্ব। এই কথা বলে দাসিয়া তার গ্রামের উদ্দেশ্যে যাত্রা করল। দাসিয়া তার বাড়িতে পৌঁছানোর পর তার স্ত্রী তাকে আহার করতে ডাকলো। হাত পা ধুয়ে দাসিয়া আহারে বসলো এবং তার স্ত্রী যা রান্না করছিল সেই খাদ্য খাবার তাকে দিল। এর মধ্যে ছিল অন্ন ও পালং শাক। সে সদ্য রান্না করা অন্ন দিল, যা লালচে মৃৎপাত্রের মধ্যে খুব সাদা দেখাচ্ছিল। ওই অন্নের ওপর সে কালো পালং শাক রাখলো। যখন সে ওই থালাটি দাসিয়ার সামনে রাখলো, দাসিয়া সেই গোলাকার মৃৎপাত্রটি দেখল, তার মধ্যে সাদা অন্ন এবং তার উপর কালো পালং শাক। দাসিয়ার স্মৃতিপটে শ্রী জগন্নাথের শুচিস্মিত শ্রীমুখের সুন্দর নয়নশোভা ভাসছিল। ওই পাত্রটি দেখে তার কাছে সেটি শ্রী জগন্নাথের নয়নের মতো মনে হলো। সে বলল, ও, এটি দেখে তো আমার প্রভুর শুভ্রপদ্ম নয়নের মতো মনে হচ্ছে, কেমন করে আমি এটি ভোজন করব? তার দেহ শিহরিত হতে শুরু করলো এবং সে বাগরুদ্ধ হয়ে পড়ল। তার চোখ দিয়ে অশ্রুধারা গড়িয়ে পড়তে লাগলো এবং তার সর্বাঙ্গ রোমাঞ্চিত হলো। সে উন্মাদের মতো হয়ে গেল এবং বিভিন্ন কথাবার্তা বলতে লাগলো যা কেউ বুঝতে পারছিল না। হাতে হাততালি দিয়ে সে নৃত্য করতে লাগলো। যখন তার স্ত্রী স্বামীর এই রকম আচরণ দেখলো, সে গ্রামের নৃত্য স্থানীয় ব্যক্তিদের কাছে গিয়ে তাদের অনুরোধ করে বলল সে যে তার স্বামী উন্মাদ হয়ে গেছে, তারা যেন গিয়ে দেখে আসেন। সে ভাবল যে তার স্বামী যেহেতু পুরী গিয়েছিল, সেজন্য কেউ হয়তো তাকে উন্মাদ করার জন্য তার উপর কোনো তন্ত্র করেছে। গ্রামবাসীরা এসে জিজ্ঞেস করলো, দাসিয়া, কেন তুমি আহার না করে এমন লাফালাফি করছো? দাসিয়া থালাটি দেখিয়ে বলল, এটা ঠিক আমার প্রভুর নয়নের মতন দেখাচ্ছে, কিভাবে আমি এটি খেতে পারি? এই কথা বলে আবার দাসিয়া নৃত্য করতে শুরু করলো। গ্রামবাসীরা যখন দাসিয়ার কাছ থেকে এই কথাগুলি শুনল, তখন তারা দাসিয়ার ভক্তি দেখে বিস্ময়াবিষ্ট হলেন। তারা জিজ্ঞাসা করলেন, এই ভাব তুমি কোথা থেকে পেলে দাসিয়া? ভাবগ্রাহী প্রভু জগন্নাথ কি তোমাকে কৃপা করেছে? তুমি এই গ্রামের শোভা, তাই আজ থেকে তোমার নাম হলো বালিগ্রাম দাসিয়া। তারা তার স্ত্রীকে বলল, দুটো পৃথক থালায় ওকে অন্ন ও পালং শাক দাও। তার স্ত্রী যখন ওইভাবে পরিবেশন করলো, বালিগ্রাম দাসিয়া শান্তভাবে আহারও করলো। ওই দিন থেকে প্রভুর নয়ন পদ্মের দাসিয়া তার চিত্ত মন নিবিষ্ট করল। রথযাত্রার সময় যে মৃদঙ্গ, করতাল ও ঘণ্টার উচ্চকিত ধ্বনিত হয়, অনুক্ষণ সে ধ্বনির তরঙ্গ স্মরণ করতে লাগলো। যা কিছু জড় তা তার কাছে বিশ্ববৎ মনে হতে লাগলো। সে অত্যন্ত শান্ত, দয়াশীল, বিনম্র ও সত্যবাদী হয়ে উঠল। সর্বদা সে পদ্মনাভ ভগবানকে চিন্তা করতে লাগলো। তার সর্বেন্দ্রিয় সংযত করে নয়ন মুদ্রিত করে সে ভগবান শ্রী জগন্নাথের হাস্যস্মিত সৌন্দর্য শোভিত মুখ কোমল অনুধ্যান করতে লাগলো। ভক্তগণ জগন্নাথের অত্যন্ত প্রিয়। তার প্রতি তার ভক্তগণের ভক্তি প্রীতির ভাব তার কাছে সব। তিনি জাতি, ধর্ম, কর্মের ভেদাভেদ বিচার করে না। দান, ব্রত, তপস্যা, ধর্মাচার, তীর্থভ্রমণ এসবের কিছুই তাকে প্রীতি করতে পারে না। দান ও পুণ্য কর্মের প্রয়োজন কি? দেবদেবীর আরাধনারও বা উপযোগিতা কোথায়? এসবের দ্বারা কেউই তাকে লাভ করতে পারে না। তিনি ভাবগ্রাহী, ভাবনিবাস। কেউ যদি গভীর বিশ্বাসে তার দিব্য নাম কীর্তন করে, ভগবান তার হয়। দিবারাত্র দাসিয়া ভগবানকে স্মরণ করে যাচ্ছিল। সে ভগবানকে ছাড়া আর কিছুই জানত না। একদিন রাত্রে ভগবত চরণ কমল স্মরণ করে সে ঘুমোতে গেল। সে প্রার্থনা করল, ভগবান কি কৃপা করে আমাকে তার চতুর্ভুজ রূপ দর্শন করাবেন? তার মনে ভাব অবহিত হয়ে শ্রী জগন্নাথ বেদী পরিত্যাগ করে দাসিয়ার সামনে উপস্থিত হলেন। দাসিয়া পরম তৃপ্তি ভরে ভগবানকে দর্শন করল। সে বলল, আমি রথের উপর যেমন দেখেছি সেই একই রূপ এখন আমার সামনে বিদ্যমান। আমি সরাসরি স্বচক্ষে ভগবানকে প্রত্যক্ষ করছি। ব্রহ্মা সহ দেবগণ, অসুর, যক্ষ, গন্ধর্ব, কিন্নর, সিদ্ধ, যোগী ও মুনিগণ ভগবান শ্রী হরির পদকমল যুগল নিরন্তর ধ্যান করেন, তবুও তারা তার দর্শন পান না। আমি অজ্ঞ নীচ জাতি, আমি কোনো ভক্তিমূলক সেবা কর্ম করিনি। হে জগতের নাথ, আজ তুমি আমার কুটিরে এসেছ। পীতবসন পরিহিত ভগবান বললেন, দাসিয়া শোনো, আমার হৃদয় স্বর্গ বা মোক্ষের আকৃষ্ট নয়। যে ভক্তি সহকারে আমার উপাসনা করে, আমার চিন্তা ও আমার চিত্ত তার প্রতি আকৃষ্ট হয়। তোমার ভক্তিভাবে আমি প্রীত ও অনুরক্ত। প্রিয় ভক্ত, তোমাকে আমি কি বর দিতে পারি প্রার্থনা করো।
অত্যন্ত প্রীত হয়ে দাসিয়া বলল, হে প্রভু, আমি যা চাই তা হচ্ছে নিরন্তর আপনার পাদপদ্ম স্মরণ করা। আমি আপনার কাছ থেকে অন্য কোনো বর প্রার্থনা করি না। কৃপা করে আমাকে এই অনুগ্রহ করুন যাতে আপনার ভক্তিগণের পাদপদ্মে আমার মন নিবদ্ধ থাকে। আমাকে এই কৃপাশিস দিন যাতে যখনই আপনার ধ্যান করব তখনই যেন আপনার দর্শন পেতে পারি। আমি অন্য কিছুই চাই না। Jai Jagannath. তো mahaprabhu র এই লীলাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে পরে আর একটি লীলা কথাতে। Jai Jagannath.